চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার জন্য গণিতের পাঠ্যপুস্তক যে আমাদের আছে, সেই পাঠ্যপুস্তকের একুশ পাঠ, একুশতম যে পাঠ সেটা হচ্ছে গুণিতক সম্বন্ধে। এই গুণিতক সম্বন্ধে নিয়ে আলোচনা আছে। বৃত্তি পরীক্ষার জন্য এই গুণিতক বা গুণনীয়ক যে নির্ণয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আজ আমরা গুণিতক নিয়ে আলোচনা করলাম, পরের ভিডিওতে আমরা গুণনীয়ক নিয়ে আলোচনা করব। কত সহজে পুরো বিষয়টি বুঝতে পারা যায় তার এই ভিডিওটি শুনলেই তোমরা বুঝতে পারবে। প্রথমে আমি গুণিতকের কয়েকটি সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং তারপরেই দুটি অঙ্কের মাধ্যমে, স্রেফ দুটি অঙ্কের মাধ্যমে তোমরা গুণিতকটা বুঝবে, এটা আমি আশা রাখি। তাহলে প্রথমে আমরা আলোচনা করি যে এই একুশ পাঠেতে আছে মাঠে টিফিন ভাগ করে খাই, নতুন খেলা খেলি, খরগোশ ও ক্যাঙ্গারুর লাফানো দেখি। এই তিনটি পাঠের মধ্য দিয়ে গুণিতক আলোচনা করা হয়েছে। তবে সেটা যাওয়ার আগে আমাদের জানতে হবে যে গুণিতক কাকে বলে। তাহলে আমাদের গুণিতক কাকে বলে যদি বলি, তাহলে সেক্ষেত্রে আমাদের জানা উচিত কোনো একটি সংখ্যা দ্বারা যেসব সংখ্যা বিভাজ্য হয় সেই সব সংখ্যাকে ওই সংখ্যার গুণিতক বলে। এটা একটা উদাহরণের মাধ্যমে জানতে হবে। যেমন চারের গুণিতক, চারের নামটা পড়লেই কিন্তু চারের গুণিতক পাওয়া যায়। চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, এইরকম যত নামটা পরপর পড়তে পারবে তাই এখানে ডট চিহ্নের মাধ্যমে দেখিয়েছি। দেখো এখানে এই চার সংখ্যাটি দিয়ে এইখানে চার আট বারো ষোলো পর পর এই যে চারের গুণিতক সংখ্যাগুলিকে পর পর দেখো এই চার দ্বারা ভাগ করলে মিলে যায়। তাই বলা হচ্ছে চারের গুণিতক হলো চার আট বারো, অর্থাৎ চারের নামটা পর পর তুমি পড়ে গেলে সেইগুলি হলো চারের গুণিতক। এরপর বলছে কোনো সংখ্যার গুণিতক নির্দিষ্ট নাকি অসংখ্য? কোনো সংখ্যার গুণিতক সবসময় অসংখ্য হয়, কারণ নামটা পরপর যত ইচ্ছা ঘর গুনে যাও, সেই জন্যই হচ্ছে যে সবসময় গুণিতকের সংখ্যা অসংখ্য হয়। তাহলে এইরকমভাবে যদি আমরা পরপর যদি ধীরে ধীরে বোঝার চেষ্টা করি তাহলে আমরা এটা সহজে আমরা বুঝতে পারবো। ঠিক সেই রকম এখানে বলছে একাধিক সংখ্যার সাধারণ গুণিতক নির্দিষ্ট নাকি অসংখ্য হয়। সাধারণ গুণিতক, আগে বলা আছে গুণিতক, সাধারণ গুণিতক। একাধিক সংখ্যার সাধারণ গুণিতক অবশ্যই অসংখ্য হয়।
এবার বলছে তাহলে সাধারণ গুণিতক কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার প্রতিটির গুণিতকগুলির মধ্যে যেসব সংখ্যার পরস্পর মিল আছে, একই সংখ্যা হবে, প্রতিটা যে গুণিতক বার করা হয়েছে তাদের মধ্যে যদি দেখা যায় একই সংখ্যা মিল আছে, সেই সব সংখ্যাগুলিকে প্রদত্ত সংখ্যাগুলির সাধারণ গুণিতক বলে। একটা উদাহরণ হলে কিন্তু খুব ভালো হয়। যেমন দুইয়ের গুণিতক হলো, দুইয়ের নামটা পড়বো, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, এইরকমভাবে পরপর নামতা আছে অসংখ্য। ঠিক তিনের গুণিতক হলো তিনের নামতা তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এরকম পরপর আমাদের নামতা আমরা পড়তে পারবো। তাহলে অতএব দুই ও তিনের সাধারণ গুণিতক কি? দেখো এখানেতে আছে দুইয়ের গুণিতক ছয় আর তিনের গুণিতক আছে ছয়। ঠিক একই রকমভাবে ছয়ের নামতা পড়ো, তারপরের সাধারণ গুণিতকও পাবো ছয় একে ছয়, ছয় দুইয়ে বারো, এই দেখো ছয় দুইয়ে বারো। অতএব সাধারণ গুণিতকগুলি হলো ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, এইরকমভাবে অসংখ্য হতে পারে। তাহলে আমরা জানতে পারলাম যে সাধারণ গুণিতক অসংখ্য হয়। লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার প্রতিটির গুণিতকগুলির মধ্যে যেসব সংখ্যার পরস্পর মিল আছে সেই সব সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটিকে লঘিষ্ঠ সংখ্যাটিকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলে। লসাগু এর সম্পূর্ণ কথাটি কি? লসাগু এর সম্পূর্ণ কথাটি হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এরপর প্রশ্ন হচ্ছে যে দুইটি মৌলিক সংখ্যার লসাগু কত হবে? দুটি মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল। আচ্ছা, এমন কোনো অঙ্ক হতে পারে যে একটা অঙ্কের মাধ্যমে আমি এই গুণিতক সংখ্যাটির সম্বন্ধে আমি ধারণা নিতে পারবো? তাহলে সেটা কীরকম ধরো অঙ্ক? আমি এখানেতে সেই রকমই একটা নমুনা আমি তৈরি করেছি। ধরো প্রশ্ন পড়তে পারে দুই এর গুণিতক নির্ণয় করো, সেটা পাঁচের গুণিতক পড়তে পারে, পনেরো গুণিতক পড়তে পারে। আমি জাস্ট একটা প্রতীক হিসাবে দুই এর গুণিতক নির্ণয় করো। আবার একটা প্রশ্ন পড়েছে তিনের গুণিতক নির্ণয় করো, একই অঙ্ক দুটি। এরপর বলছে চারের গুণিতক নির্ণয় করো। দেখো আমি কিন্তু পরপর তিনটে অঙ্কের মাধ্যমে আমি শিখতে চাইছি যে একই অঙ্ক দিয়ে আমি কি রকমভাবে আমি সামগ্রিকভাবে আমি হচ্ছে গুণিতক সংখ্যা নির্ণয়ের আমি সম্ভাব্য যে যত ধরনের প্রশ্ন হতে পারে তার আমি উত্তর করতে পারি।
এরপর বলছে দুই, তিন ও চারের তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। এরপরেই আবার বলছে ওই দুই তিন চারের লসাগু কত, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত। তাহলে আমি প্রথম বার করি দুইয়ের গুণিতক কত। দুইয়ের গুণিতক কত? দুইয়ের নামটা পড়তে হবে। আমরা এখানেতে দুইয়ের নামটা দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, আমি পরপর আমি কয়েকটা লিখে দেবো। তাহলে এখানে হয়ে গেল দুইয়ের গুণিতক। একই রকমভাবে তিনের গুণিতক নির্ণয় করো, তিনের নামটা আমি এখানে লিখেছি। চারের গুণিতক নির্ণয় করো, চারের নামটা লিখেছি। তাহলে এখানে একই ধরনের প্রশ্ন তিনটে দিয়েছি যে গুণিতক নির্ণয় করো। তাহলে একটা অঙ্ক শেখা হলো গুণিতক নির্ণয় করো, আমি এখানে করেছি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দুই তিন চারের তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। সাধারণ গুণিতক মানে কি? দেখো এই অঙ্কগুলো থেকেই আমি দেখব যে কোথায় কোথায় তিনটে আমাদের সংখ্যা যে আমাদের দিয়েছি দুই তিন চার, এর মধ্যে মিল কোথায় গুণিতকে আছে। আমরা দেখতে পেলাম যে এই যে প্রথমে বারো আছে, এই বারো সংখ্যাটি দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই বারো আছে। তাহলে দুই তিন চারের তিনটি সাধারণ গুণিতক, তার প্রথমটি অবশ্যই বারো, এবং পরবর্তী সংখ্যা যে আরও আছে গুণিতক সেগুলি কিন্তু এখানে আমাদের দেখতে পাচ্ছি না, না দেখতে পারি, কারণ এখানে আরও হয়তো আমাদের এখানে গুণিতক নির্ণয় করতে হবে, আমাদের তা কিন্তু অসুবিধা হবে না সাধারণ গুণিতক নির্ণয় করতে। কারণ আমরা এই সাধারণ গুণিতকের প্রথম যে সংখ্যাটা পেয়েছি বারো, এই বারোর যদি আবার আমরা নামটা পড়ি তাহলেই সাধারণ গুণিতক আমরা পেয়ে যাব। অর্থাৎ বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, এইরকমভাবে আমরা অসংখ্য সাধারণ গুণিতক পেতে পারি। আমরা এখানে তিনটে দেখিয়েছি। দেখো তাহলে দ্বিতীয় একটা অঙ্ক শেখানো হলো কি না সাধারণ গুণিতক নির্ণয় করো। এরপর যেটা আছে যে ঠিক আছে সাধারণ গুণিতক হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু কত হবে। সুতরাং দুই তিন ও চারের লসাগু হলো বারো, অর্থাৎ সবচেয়ে ছোট লঘিষ্ঠ সংখ্যা হচ্ছে বারো আছে, অতএব লসাগু হলো বারো। তাহলে এইভাবে আমরা এখানেতে দেখতে পেলাম যে গুণিতক নির্ণয় করো যেমন জানতে পারলাম, সাধারণ গুণিতক নির্ণয় করো জানতে পারলাম, লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করো, ঠিক সেইরকমভাবে একটি অঙ্কের মাধ্যমেই আমরা জানতে পারলাম। এরপরে যে আরেকটা অঙ্ক দেবো সেই অঙ্কের মাধ্যমে কিন্তু আমরা আরেকটা জিনিস জানতে পারবো, সেটা কি না জানতে পারবো যে এই ধরনের অঙ্কে যে আরও কিছু প্রবলেম হতে পারে সেই প্রবলেমগুলো কিভাবে সহজে সমাধান করা যেতে পারে। যেমন ধরো এখানে দেখতে পাচ্ছ যে ছয়ের গুণিতক নির্ণয় করো, ঠিক একই ধরনের প্রশ্ন দিয়েছি, আমরা শিখে গেছি। তেরো এর গুণিতক নির্ণয় করো, একই ধরনের অঙ্ক। ছয় ও তেরো এর তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো।
ছয় ও তেরো এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করো। এই অঙ্কের যেটা সমস্যা হবে যে এই যে তেরো যে মৌলিক সংখ্যাটি আছে, এই মৌলিক সংখ্যার জন্য আমাদের সাধারণ গুণিতক নির্ণয় করতে গেলে আমাদের অনেকটা দূর পর্যন্ত নামটা এগিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে আমরা সাধারণ গুণিতকটা নির্ণয় করব কিভাবে, আমরা এখানে সেই আলোচনাটা করব। এখানেতে তাহলে প্রথম আমরা দেখব যে ছয়ের গুণিতকটা কত, আগে সেটা বার করার চেষ্টা করি। প্রথমে ছয়ের গুণিতক কি, ছয়ের নামটা পড়বো, এটা আমরা আগেই বলে দিয়েছি। ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, ছয় তিনে আঠারো, পরপর আমরা বেশ কিছুটা আমরা নামটা এগিয়ে যাব। তেরো এর গুণিতক নির্ণয় করো। তাহলে তেরো গুণিতকগুলি হলো তেরো একে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ। আমরা এইরকমভাবে নামটা পরপর পড়ে যাব। আমরা যতক্ষণ দেখব যে কোথাও আমরা মিল পাচ্ছি না, ছয়ের গুণিতকের সাথে তেরোর গুণিতকের কোনো মিল পাচ্ছি না, ধরো ষাট পর্যন্ত করেছি ছয়ের গুণিতক, মিল পাচ্ছি না, তাই জন্য আমরা কিন্তু এরপরও নামটা পরপর পড়ে যাব, দেখব যে কখন একটার সাথে আরেকটার মিল আছে। ফলে এখানে ছয় দশে ষাট, ছয় এগারো ছেষট্টি, ছ বারো বাহাত্তর, এইরকমভাবে পরপর আমরা যখন করে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এক সময় দেখলাম যে এত দূর এগিয়ে তবে আটাত্তর এবং এই আটাত্তরের সাথে মিল আছে, অর্থাৎ প্রথম যে গুণিতক সাধারণ গুণিতকটা আমরা পেলাম। এবার তাহলে পরবর্তী আমরা আরও দুটো পাবো কিভাবে? এ তো অনেক এগিয়ে যেতে হবে আমাদের গুণিতক। এর সরল উত্তর হলো ছয় ও তেরো এর তিনটি সাধারণ গুণিতক হলো, আমরা প্রথম পেয়েছি আটাত্তর, আটাত্তর একে আটাত্তর, আটাত্তর দুগুণে একশো ছাপান্ন, আটাত্তর তিনে দুশো চৌত্রিশ। দেখো সহজেই কিন্তু আমরা এই আটাত্তরের নামটা পড়ে আমরা তিনটি আমরা কি পেলাম, সাধারণ গুণিতক কিন্তু পেয়ে গেলাম। অথচ এখানে আমরা বার করিনি, অনেক দূর আমাদের এগিয়ে যেতে হবে। আমি ছাত্রছাত্রীদের বলছি যে এইরকমভাবে পর পর এগিয়ে যাওয়ার কোনো দরকার নেই, একটা মেলানোর পরেই তারপরেই তিনটি সাধারণ গুণিতক বার করতে গেলে আটাত্তর একে আটাত্তর, আটাত্তর দুইয়ে একশো ছাপান্ন, আটাত্তর তিনে দুশো চৌত্রিশ, এইরকমভাবে তিনটে আমরা পেতে পারি। ডট ডট চিহ্ন দিয়েছি কারণ এর শেষ নেই, অসংখ্য হয় তাই ডট চিহ্ন দিয়েছি। এরপর সুতরাং ছয় ও তেরো এর লসাগু লঘিষ্ঠ স্বভাবতই আটাত্তর সংখ্যাটি, তাই আটাত্তর হলো লসাগু। তাহলে দেখো এই রকম একটা ছোট খাটো অঙ্কের মাধ্যমে সম্ভাব্য আমরা সমস্ত গুণিতক বার করার পদ্ধতি আমরা শিখে যেতে পারি। তাই আমি অভিভাবকদের বলছি আপনারা একটু বোঝার চেষ্টা করুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে কি করবেন? অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ছাত্রছাত্রী অর্থাৎ আপনাদের সন্তানদের জন্য এই ভিডিওটি দেখানোর চেষ্টা করবেন। আশা করি তারা সহজে বুঝে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত। পরের ভিডিও যে গুণনীয়ক নির্ণয় করার পদ্ধতি এরপর আপনাদের কাছে দিয়ে দিচ্ছি আপনাদের সন্তানদের জন্য। তাহলে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানাই।